আপু কি করেন?
আরে কি করব, এত সুন্দর জামদানি আসছে, ছবি তুলতে তুলতে শেষ। দেখেন কি পরিমাণ সুন্দর, আমার তো প্রত্যেকটাই নিতে ইচ্ছে করতেছে। আমি কয়টা বানাবো ভাই, ব্যবসা তো পুরাই লস হয়ে যাবে সবগুলো যদি আমি নিজেই বানায় ফেলি। আমার তো এক একটা দেখে মনে হচ্ছে যে এটা না বানাইলে আমার ঘুমিয়েই ধরবে না। এত সুন্দর জামদানি, তাও হচ্ছে আবার এই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এইবার কালার কয়টা আসছে জানেন? 22টা কালার আসছে। আমার তো প্রত্যেকটা কালারই বানাইতে ইচ্ছে করতেছে। যার যত পিস লাগে ব্যবসা করবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে সবগুলাই কিন্তু আপনারা পাবেন। হচ্ছে কয়টা কালার? 22টা কালার। যদি 6 পিস করে নিচ্ছেন তাইলেই কিন্তু পাইকারি, কেউ কিন্তু মিস করবেন না। 6টা নেবেন, পাইকারি দিয়ে দিব। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কি দিচ্ছি এগুলো দেখেন। প্রথমে কি দিচ্ছি? প্রথমে দিচ্ছি এই যে দেখেন ওড়না, তারপরে দিচ্ছি হচ্ছে প্যান্ট, তারপরে হচ্ছে জামা। ওয়াও, এই যে দেখেন 3 কালারের মধ্যে সেট করে কিন্তু আমরা এই জামাগুলো দিচ্ছি। আপনার পছন্দ হবে না, পাগল করে ফেলবো। বলবেন যে আপা এগুলো কি দেখাচ্ছেন, আর দেখায়েন না। এই যে দেখেন এক একটা কালার জোস বাই জোস। কোন কালারটা যে আমি বানাবো এটা আমার বলতেছে। আচ্ছা বলেন তো আমি কোন কালারটা বানাইলে ভালো লাগবে? কোন কালারটা বানাবো আমি বলেন? আমার তো সবই ভালো লাগতেছে। এই যে একটা কালার, আমি তো রানী গোলাপি দেখলে না আমার ঘুম হারাম হয়ে যায়। এই যে দেখেন তো, এটা তো রানী গোলাপি, রানী গোলাপির সাথে তাও আবার হচ্ছে সাদা কালার। কি বলবেন ভাই, সবগুলা কালার এত সুন্দর। তা আপনারা যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, সামনে কিন্তু শীতের দিন, অলরেডি হচ্ছে শীত চলে আসতেছে, তারা কিন্তু এই জামদানিগুলা মিস করবেন না, নিয়ে ফেলবেন। আর যদি সরাসরি ভিজিট করতে চান তাহলে কিন্তু Ananna Fashion ভিজিট করে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।